এসইউভি গাড়ি কিনবেন স্বপ্ন আপনার, কিন্তু চিন্তা আমার। কারণ কি জানেন, সবার প্রথম সবার আগে একটাই প্রশ্ন সবাই করে যে মহিউদ্দিন ভাই পনেরোশো সিসির মধ্যে একটা এসইউভি লাগবে। তো দেখেন আজকে কি গাড়ি নিয়ে আসছি, দাম কিন্তু আপনার হাতের নাগালে। এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের টয়োটা রাশ, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। গাড়িটার কালার হচ্ছে রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার। গাড়িটা push start, all power, all auto. এবং এই গাড়িটা এখন পর্যন্ত তেলই আছে, ফার্স্ট পার্টি অনার ইউজ করেছেন। আপনারা চাইলে সরাসরি আমাদের বনানী Great Auto ভিজিট করতে পারেন এবং নিয়ে নিতে পারেন আপনার কাঙ্ক্ষিত এই স্বপ্নের এসইউভি ড্রিম একটি এসইউভি পনেরোশো সিসির অকটেন ভেরিয়েন্ট এই গাড়ি। এই গাড়িটার দাম কত চাচ্ছে জানেন? দাম দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটা আমার চ্যানেলে দেখুন।